রাজ্যের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে তুলোধনা করলেন কার্যত বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। আজ আনুমানিক দুপুর 1টা বেজে 30 মিনিট নাগাদ তিনি বহরমপুরের জেলা কংগ্রেস ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক প্রশ্ন উত্তরের মাঝেই তিনি রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে তুলোধনা করলেন। এ বিষয়ে অধীরবাবু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আর কি কি বলেছেন, আসুন আমরা শুনবো তার মুখ থেকেই বিস্তারিত।
কি আর বলার আছে স্যার, শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, তাদের মন্ত্রী হতে পারে তারা, কিন্তু মন্ত্রী হওয়ার যোগ্যতা তাদের নেই, এগুলো তার প্রমাণ। কে কতটা পড়াশোনা করেছে বড় কথা নয়, যোগ্যতা মানে পড়াশোনা জানা নয়, যোগ্যতা মানে একটা প্রতিষ্ঠানকে পরিচালনা করবার দক্ষতা, সেটা নেই এদের। তারা নিজেরাই বলছে সেটা। হবে চাকরি মানে হাতের মাথা, ওটা একটা প্রভু বলছে, ভৃত্য তার আদেশ পালন করছে। কি ক্ষমতা আছে তার? এই যে বসুর কথা বলছেন, ব্রাত্য বসু, তার কি ক্ষমতা আছে বলুন? সে তো এর আগেও এসএসসির, মানে এর আগেও যারা শিক্ষক তাদেরকে বলেছিল ওরা কোনো চিন্তা নাই, আমি দিদির সঙ্গে কথা বলছি, মনে আছে আপনাদের? মোবাইলে দিদির সঙ্গে কথা বলছে চাকরির জন্য, ধর্মতলা থেকে, ওই এসপ্ল্যানেড থেকে। কিছু হয়েছে কি? সেটা যেমন হয়নি, এটা হবে না। ওটা বাত্য মানেকে বাধ্য করে দিয়েছে মুখ্যমন্ত্রী, নিজেই বাধ্য করে দিয়েছে তাকে। তা বাধ্যতার কথা তাই হবে।